গিয়ে দাঁড়িয়ে গেল। বলছেন, মা গো, আমার আঙুলের দিকে তাকিয়ে দেখো মা, কিছু দেখা যায় কিনা? আমেনা তাকিয়ে দেখছেন, বাবা গো, কিছু দেখা যায় না, শুধু মাটি উঁচু হয়ে আছে। আমেনা বলছেন, বেটা, কিছু দেখা যায় না, শুধু মাটি দেখা যায়। ওই বাচ্চাটা বলছেন, মা গো, ওইটা মাটি নয়, মাটি নয়, যেই জায়গাতে মাটি দেখছো মা, আপনার স্বামী আব্দুল্লাহ শুয়ে আছে মা। বাবা গো, আব্দুল্লাহকে যখন ভাইরা রেখে দিয়েছিল গাছের তলাতে, ওই গাছের তলাতে আব্দুল্লাহর ইন্তিকাল হয়েছিল। মা গো, আপনার স্বামী ওই গাছের তলাতে শুয়ে আছে। বাবা গো, আব্দুল্লাহ যখন নটা ভাই আব্দুল্লাহকে রেখে যখন তারা চলে গিয়েছিল, আব্দুল্লাহর পেটে ব্যথা বেড়ে গেল। আব্দুল্লাহ কাঁদতে ছিল, কেউ জঙ্গলে ছিল না। ওই বাচ্চাগুলো এসে বলেছিলেন, চাচা আপনি কাঁদছেন কেন? আব্দুল্লাহ বলেছিলেন, বাবা রে, একবার আমার বুকে আয়। একটা বাচ্চাকে ধরে বলেছিলে, বাবা একবার তোমার মুখে চুমা খাবো, একবার গালে চুমা খাবো। ঠিক বাবা চুমা খাচ্ছেন। বাচ্চাগুলা বলছেন, চাচা কেন চুমা খাচ্ছেন? আব্দুল্লাহ বলছেন, বেটা, যদি আমার বিবির গর্ভে থেকে বেটা হইতো আমি এই রকম চুমা দিতাম। আমার নসিবে জুটলো না, তাই তোমাকে ধরে চুমা খাচ্ছে। বাচ্চাগুলা কাঁদছে। আব্দুল্লাহ বলছে, বেটারে তোমরা একটা কাজ করো, আমি যখন ইন্তিকাল করে যাব আমাকে এই জায়গাতে দাফন করে দিও। বললো ঠিক আছে। বাবা এই কথা বলে পাগড়ি আর আঙ্গুঠি দিয়েছিল আর বলেছিল, বাবা এই পাগড়িখানার আঙ্গুঠিখানা আমার খোঁজ নিতে দুটা লোক আসবে, একটা মেয়ে মানুষ, একটা ছেলে মানুষ। মেয়ে মানুষটা আমার হবে বিবি আমেনা, ছেলেটা হবে আমার আব্বা আব্দুল মুত্তালিব। তবে এই পাগড়িখানা দিয়ে দিও আর আমার বিবিকে দিয়ে দিও আঙ্গুঠিখানা, আর বলিও আমেনা এই আঙ্গুঠিখানা তুমি রাখো, তোমার পেটে যদি ব্যথা উঠে যায় তবে এই আঙ্গুঠিখানা ধুয়ে যেই পানিটা দিয়ে ধুবে ওই পানিটা তুমি পান করে নিও, তোমার পেটের ব্যথা ভালো হয়ে যাবে।
এই কথা বলে আব্দুল্লাহ ইন্তিকাল করেছিল। বাবা গো, ওই বাচ্চাটা বলছেন, মা ওই মাটির তলাতে অন্য কেউ নয়, আপনার স্বামীর ইন্তিকাল হয়েছে। মা গো, যদি কোনো মা নিজের স্বামীর কবরখানা দেখেন, বলুন ওই মা দিলখানা কেমন করে থাকবে গো। আব্দুল মোত্তালিব কাঁদতে লেগেছে, আমেনা জমিনে পড়ে গেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা একদিকে কাঁদছে। আব্দুল মোত্তালিব চোখের পানি মুছে ভাবছেন, আল্লাহ আমিও কান্দি, বাচ্চাগুলাও কান্দে, কিন্তু যে স্বামী হারিয়েছে আমেনা কেন কান্দে না? আমেনাকে নড়াচ্ছে, আমেনা আছে গো, কিন্তু আমেনা দাঁতি লেগে গেছে। আমেনা স্বামীর জন্য দাঁতি লেগে গেছে। আব্দুল মোত্তালিব বলছে, বেটারে তোমরা দেরি করো না, তাড়াতাড়ি করে এক লোটা পানি এনে দাও। আমি আমার আব্দুল্লাহকে তো হারিয়ে দিলাম, হয়তো আমার আমেনাও হারিয়ে যাবে। বাচ্চা ছেলেরা এক লোটা পানি এনে দিল, আমেনার চেহারাতে ছিটা মারল। আমেনা বাবা গো জ্ঞানটা ফিরে গেছে, দাঁতি খুলে গেছে। শ্বশুর আব্বার হাত ধরে কাঁদতে লেগেছে, আব্বা গো আমার নসিবে কি হলো আব্বা, আমার জীবনটা অন্ধকার হয়ে গেল। মা গো, যার স্বামী জগতে নাই মা, তার দুনিয়াতে কিছু নাই। যার স্বামী নাই মা, তার দুনিয়াটা অন্ধকার মা। আমেনা বাবা গো স্বামীকে হারিয়ে দিলেন, শ্বশুর আব্বার হাতখানা ধরে কাঁদছে আমেনা। আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা, ওরে বেটি আমেনা, মা তুমি কান্দিও না, আমি সব সহ্য করিব মা, তোমার চোখের পানি সহ্য করব না। বেটি আমেনা কান্দিও না। আমেনা কানতে কানতে বাপের কাছে থাকলো না, স্বামীর কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। আর বলছে, স্বামী গো, ও গো আমার মাথার তাজ আমাকে ছেড়ে চলে গেলেন স্বামী গো, এই জন্য আমি ছুটি দিচ্ছিলাম না, তবে স্বামী গো এই দুনিয়াতে জায়গা পেলাম না, যখন আমার ইন্তিকাল হবে একটু আপনার পাশে আমাকে জায়গা দিও। বাবা গো, বিবি ঝরঝর করে কাঁদছে। আব্দুল মোত্তালিব বেটির মাথায় হাত দিয়েছেন, বেটি আমেনা চলো তুমি আমার সঙ্গে বাড়ি চলো। হাজার হলো আমেনা স্বামীকে হারিয়েছে বাবা, বাড়ি যেতে ইচ্ছা করে না, বাড়ি যেতে মন চাই না। খবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছেন স্বামীর দিকে, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি। আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা, আর তুমি কান্দিও না রে মা, আমেনা কান্দিও না, চলো বাড়ি চলো। আমেনাকে সান্ত্বনা দিয়া, আমেনাকে বুঝায়া আব্দুল মোত্তালিব বাড়ি নিয়ে যাচ্ছেন। একটু দূর আগিয়ে গিয়েছেন, আমেনা বলছেন, আব্বা গো, আব্বা গো, আমার স্বামী আমার মাথার তাজ আমাকে ছেড়ে চলে গেল, আমার সারা জীবনটা অন্ধকার হয়ে গেল। আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা, কপালে যেটা লেখা আছে রে মা সেটা হবে। ওরে বেটি আমেনা, আজকে আমার আব্দুল্লাহ গেল, একদিন আমিও যাব, একদিন তোমাকেও যেতে হবে। ওরে বেটি আমেনা, কেউ দুনিয়াতে থাকেনি মা, কেউ দুনিয়াতে থাকবে না মা, যখন সময় হবে বেটি তখন সবাইকে চলে যেতে হবে রে মা। ওরে বেটি আমেনা, আসছো একা মা, যেতে হবে একা মা, কেউ দুনিয়াতে থাকবে না। এই জন্য তো কবি লিখেছেন বাবা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভোলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা ভোলা যায় না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছে সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছে। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছে সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছে। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই, হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভইলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা ভইলা যায় না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায়ী করে দিবেন তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায়ী করে দিবেন তাহারা। হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই। হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জীবনী বক্তা, জীবনী বক্তা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
একবার মহব্বতের সকলে বলুন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।